ঠিক আছে এখন আমরা মালের দাম দিছে কমাইয়া তিন টাকা পিস ভাই জি ভাই তিনটা দিয়ে করে টাকা টাকাতে সেল করতে সুন্দর দশ টাকা মাত্র তিন টাকা একশো টাকা কিনে দুইশো চল্লিশ টাকা পারবে আচ্ছা আচ্ছা দেখান মাত্র দশ টাকা পিস পঞ্চাশ টাকা মাত্র একশো ষাট টাকা দেখেন ভাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবে ভিডিওতে যে রেট বলতেছি এই রেটে মাল পেয়ে যাবে এই দেখান সত্তর টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে আগে একশো টাকা ছিল ভাই এখন নব্বই টাকা

এখন কত কত করে ভাই এগুলো মাত্র পঞ্চাশ টাকা পরে তিনশো মাসের গ্যারান্টি দিয়ে ভাই চায়না চায়না আইটম একশো দশ টাকা মাত্র একশো দশ একশো দেখান রমজানের দুইশো আশি টাকা ছিল আচ্ছা এখন দুইশো চল্লিশ টাকা চল্লিশ চল্লিশ টাকা দুইশো অসংখ্য পঁচানব্বই আগে ছিল এই যে দেখেন এখন দিন দাম কমাই দিয়েছে আনার মা অন্ধ সেও দশটা পিস টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে দেখা ভাই একশো টাকা বারো পিস

ভিডিও ভিডিও কলে বাজে আবার সরাসরি ইস্যু নিচ্ছে তবে যারা নতুন হয়েছে তারা সরাসরি প্রথমবার যে আসেন ফার্স্ট টাইম এসে আমি বলি ফার্স্ট টাইম ভিডিওতে বেশি লম্বা করব না ফার্স্ট টাইম আমাদের দোকানটা দেখে গেল মানে দেখে শুনে নিয়ে গেল পরবর্তীতে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে ওকে করছে প্রথমে আমার নির্দেশ করছে টাকা বেশি আমার ঘরটা সব নেটওয়ার্ক

ভাই মতন যারা ব্যবসা করতে চান তারা কিন্তু শুরু করতে পারেন যে কেমন লাভ রয়েছে দোকান দিতে হলে অবশ্যই আপনাকে না মতো অনেক হয়ে গেছে সেজন্য ভাই আমাদের ভিডিওগুলো দেখলে কি হবে আপনি রানিং আইটেম জানতে পারবেন হ্যাঁ রানিং আইটেম জানতে হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন আপনারা অনেক রিকোয়েস্ট করছেন রবিউল ভাই আল্লাহর দান আগবেশর থেকে একটা নতুন ভিডিও দেন আসলে আল্লাহর দান আগবেশরের প্রতি মাস সপ্তাহে সপ্তাহে কিন্তু মাল নামে ঢাকা চকবাজার বিহতপুর পাইকারি শোরুম নাসার মেনশন দিতোতলা আর ওনারা মূলত সরাসরি চায়না এবং ইন্ডিয়া থেকে মাল ইনপুট করে থাকে আজকের ভিডিওতে আমরা কিছুটা আপডেট ধারণার চেষ্টা করব আগমনের সাথে নিয়ে আর মূলত এত কাস্টমারের চাপ থাকে যে আসলে আমাদের করতে কষ্ট আপনারা দেখবেন অনেকে আমাকে বলেন রবির ভাই এত এত বড় প্রতিষ্ঠান প্রত্যেকটা রেট বলা হয় না কেন আসলে আমাদের কাছে প্রত্যেকটা রেড বলে দিলে ওই রকম বড় ভিডিও হয়ে যাবে একটা পুরো বাংলা সাহায্য হয়ে যাবে সন্ধান দিচ্ছে কিছু নতুন মাল এসেছে একটা আইডিয়া শেয়ার করতে আজকে পুরা বিরোধ আমাদের সাথে আগ্রহ ভাই রয়েছে আগ্রহ ভাই আসসালাম আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাইয়া ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো রেখেছেন আগ্রহ ভাই মানে বাংলাদেশ তো নতুন করে স্বাধীন হয়েছে ইকাত্তর সালে স্বাধীন হয়েছিল আবার নতুন করে স্বাধীনের পরে দামও কমে গেছে ইনশাআল্লাহ ভাই ইনশাআল্লাহ কিছু নামকে ভালো পড়েছে আগের ভিডিওতে অনেক দাম কমাই দেব ইনশাআল্লাহ আচ্ছা এখন আর মনে হয় যে সাদা সাদা দেওয়া লাগে না ঠিক আছে সরকারি ব্যাট দিছে কমায়া ঠিক আছে এখন আমরা মালের দাম দিছে কমাই টপগুলা শুধু পাঁচ টাকা জোড়া ভাই শুধু পাঁচ টাকা জোড়া শুধু পাঁচ টাকা জোড়া পাঁচ টাকা জোড়া দিক বিশ পনেরো বিশ টাকা বিশ টাকা বেঁচতে পারে ভাই জি ভাই দেখিয়ে দিলাম তারপরে এই চেনটা দেখান মাত্র তিন টাকা পিস ভাই মাত্র তিন টাকা পিস ভাই জি ভাই তিনটা দিক ভাই করে দশ টাকা সেল করতে পারবে সুন্দর ভাবে দশ টাকা বেঁচতে পারবে ভাই মাত্র তিন টাকা ওকে ভাই

মাত্র নব্বই টাকা পিস নব্বই টাকা পিস পড়বে ঠিক তারপরে এই নাকপুলটা দেখান মাত্র পঞ্চাশ টাকা দেখি দুইশো চল্লিশ টাকা আচ্ছা আচ্ছা অনেক রানিং আইটেম পেয়ে যাবে আইটেম পাবে আলহামদুল এখন মাত্র দুই টাকা পিস দুই টাকা পিস করবে দুই টাকা পিস কিনে আরো কম ভাই হ্যাঁ এটা দুইশো টাকা দিয়ে কিনে এক টাকা রাখেন তাই না দেন হারিয়ে যাবেন চক বাজার যখন আসবেন আপনি সহজে পেয়ে যাবেন ঢাকা চকবাজার দুই নম্বর গেটে ফোন করবেন অথবা দ্বিতীয় একশো টাকা ছিল ভাই এখন নব্বই টাকা

তারপরে স্টিল এই চেন গুলো মাত্র পনেরো টাকা পিস মাত্র কুলো টাকা পিস এই মালাগুলো আছে বারো টাকা পিস বারো টাকা পিস অনেক চলে ভাই এগুলো আচ্ছা তারপরে এই চেন গুলো আছে দশ টাকা বারো টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে ওকে আসেন আমরা এদিকে আসি তারপরে দেখেন এখানে ভাই সেট গুলো কি দেখেন কারণ আমাদের অনেক সেট নতুন আছে এই সেট গুলো দেখান রমজানে এই সেট ছিল আশি টাকা ভাই আচ্ছা আচ্ছা এই সেট গুলো রমজানে ছিল আশি টাকা এখন দিয়েছি মাত্র ষাট টাকা

কুমিল্লা থেকে জেলা থেকে বা এরকম নিতে পারবে চলে আমরা দেখি তাহলে দেখান শোধ আঠাশ টাকা জোড়া ভাই আঠাশ টাকা জোড়া আঠাশ টাকা জোড়া

টাকা পাতা ওকে পিস এই বড় জড়ি মাত্র বিয়াল্লিশ টাকা পিস একশো টাকা আচ্ছা আচ্ছা বিয়াল্লিশ টাকা আছে পঁচিশ টাকা পিস পঁচিশ টাকা এটা আছে মাত্র একশো ষাট টাকা ডজন তেরো টাকা তেরো টাকা পুরো হবে পুরো ভিডিও দেখলে আপনি আইডিয়া পেয়ে যাবেন এই জড়ি ঠোঁটটা দেখেন মাত্র পঁচিশ টাকা পঁচিশ টাকা ক্রয় করে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে হবে পঞ্চাশ টাকা ভাই আচ্ছা আচ্ছা চলেন তারপরে তারপর আপনারা দেখেন

অসংখ্য সুন্দর সুন্দর আইটেম পাবে আমাদের দোকানে আসলে দেখেন মাত্র দেড়শো টাকার ভিতরে দেড়শো টাকার ভিতরে পাঁচটা আইটেম পেয়ে যাবেন হ্যাঁ গলার পাবে টিকলি পাবে দুল পাবে অসংখ্য ডিজাইন পাবে আচ্ছা আচ্ছা

ভিডিওতে যে রেট বলতেছি এই রেটে ইনশাল্লাহ মাল পেয়ে যাবে ইনশাল্লাহ এই জুমকা গুলা দেখান সত্তর আশি টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে যত বড় কাস্টমারের জন্য

কালেকশন কি তারপরে এই কাঁকড়া গুলা দেখান মাত্র নয় টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি নয় টাকা ক্রয় করে বিশ টাকা বিক্রি হ্যাঁ এই আইটেম গুলো আছে আশি টাকা ডজন কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি এই দেখেন এই গুলো কিন্তু অনেকের চায়

একশো টাকা একশো দশ টাকা পাতা একশো দশ টাকা পাতা কিনে পঞ্চাশ টাকা পিস বেসতে পারে দেখেন এখানে আমরা দেখাইছি কিন্তু পেয়ে যাবেন গ্যালারিটা দেখেন কি সুন্দর আমাদের কাঁকড়া অনেক চলে অনেক কালেকশন করতে পারবেন আর এভাবে কিন্তু ভাইরাস পছন্দ করে এভাবে মাল ঢুকাই ভাই নিতে পারে এই আকরা গুলো মাত্র 5 টাকা পিস 5 টাকা পিস করে জি এক আকরা গুলো অনেক চলে 5 টাকা পিস এটা আছে 3 টাকা পিস ভাই 3 টাকা পার পিস করবে 3 টাকা পার পিস আচ্ছা তারপরে এখানে আরেকটা আইটেম দেখালাম না এই যে এটাও 5 টাকা পিস অনেক চলতেছে এই আইটেম 5 টাকা 15 টাকা সেল করতে পারবেন আচ্ছা আচ্ছা চলে আরো দেখি ওকে সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে টাইম রেখে দিবেন আমাদের সিটি গোলের দুল পাবে 6 মাসে গ্যারান্টি সহ অসংখ্য 1000 আইটেম পাবে 1000 আইটেম

পাঁচ টাকা মাত্র অনেক দেখেন জানাই দিলাম এক বক্স করে নিলে ভাই এগুলো চল্লিশ টাকা টাকা এটা টাকা তিরিশ টাকা জোড়া তিরিশ টাকা তিরিশ টাকা জোড়া আচ্ছা এটা আছে নব্বই টাকা জোড়া এই পাতা রিঙ্গ দেখাশ টাকা শুধু আঠাশ টাকা আঠাশ টাকা শুধু আঠাশ টাকা জোড়া ভাই আমার মনে হয় যারা দেখবে একঝোরে যত আইটেম আছে সব টঙ্গি যাইতেছে আচ্ছা আচ্ছা নতুন আইটেম শুধু টুঙ্গিতে সব নতুন আইটেম একজনের নিচে টুঙ্গিতে অনেক চলে আচ্ছা আলহামদুল্লাহ আলহামদুলিল্লাহ সবাই নিতে ভিডিও কলেছে সরাসরি যারা নতুন রয়েছেন তারা সরাসরি টাইম ভিডিওতে বেশি লম্বা না ফার্স্ট টাইম আমাদের দোকানটা দেখে গেল মনে দেখে শুনে নিয়ে গেল পরবর্তীতে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে ওকে ভাই একটা বিষয় আপনাদেরকে বলে রাখি কালার কসমেটিকও কিন্তু এখানে পেয়ে যাবেন দেখেন এখানে কালার কসমেটিক নিউ নিউ কালেকশন রয়েছে মেকআপ বক্স রয়েছে তারপর এখানে দেখেন বিভিন্ন ধরনের কালার কসমেটিক রয়েছে এখন ওনারা খুব ব্যস্ত সময় অর্থাৎ অর্থাৎ ওনার আকবর ভাই অনেক বেশি ব্যস্ত থাকে তার ভিতরে আমি জাস্ট দেখিয়ে দিলাম যে আপনারা এখানে কালার কসমেটিক পেয়ে যাবেন এখন প্রত্যেকটা রেট তো আসলে দেওয়া থাকে গাড়ি দেখেন সাতশো বিশ টাকা দেওয়া রয়েছে গাড়ি আপনারা এখানে ঠকার অপশন নেই সরাসরি চলে আসতে পারেন ঢাকা চক বাজার নাগ স্টোরে অসংখ্য দিন আইটেম পেয়ে যাবেন আমি একটা ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই মূলত এখান থেকে নিয়ে ব্যবসা করে কত টাকা পুজো নিয়ে ব্যবসা করছে যেমন দেখেন দুশো বিশ টাকা লেখা রয়েছে এইভাবেই কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অসংখ্য ধন্য প্রোডাক্ট পেয়ে যাবেন ও ভাই কোথায় গেলেন ভাই কি অবস্থা ভাই আপনি কি পাইকারি ব্যবসা করেন না খুচরা খুশ মানে দোকান আছে নাকি ভাই হ্যাঁ দোকান আছে কোথায় কুমিল্লাতে কুমিল্লা আচ্ছা এটা এই প্রতিষ্ঠানের সন্ধানটা কবে থেকে পেয়েছেন এই তো

আমি নিজে কিন্তু চকবাজারে এসে মাল কেনার সময় ঠকেছিলাম ভাই এখন কিন্তু ঠকার অপশন নাই যদি আমাদের ভিডিও গুলো যারা ফলো করবে তারা কিন্তু ঠকবে না কারণ আপনি একটা সন্ধান পেয়ে যাচ্ছেন এবং এখান থেকে আইডিয়া পেয়ে যাচ্ছেন যে কোনটা কেমন দামে সেল হচ্ছে আইডিয়া পেয়ে যাচ্ছেন সুতরাং যারা ব্যবসা করতে ইচ্ছুক আগ্রহী তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে ভাই কত টাকা দিয়ে শুরু করেছেন অনেকে জানতে চাই ভাই একটা ব্যবসা করতে কত টাকা পুঁজি লাগে আপনি শুরু করছেন কত টাকা দিয়ে আমি তো শুরু করছি প্রথমে আমার নির্দেশ করছে টাকা বেশি আমার ঘরটা সব নেটওয়ার্ক

ভাইয়ের মতন যারা ব্যবসা করতে চান তারা কিন্তু শুরু করতে পারেন যে কেমন লাভ রয়েছে দোকান দিতে হলে অবশ্যই আপনাকে তো মতো হয়ে গেছে না হ্যাঁ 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 হ্যাঁ

ব্যাগ চশা গড়ি চশমা চশমা বিষয় আছে কসমিটি আমার দোকানের নাম মক্কা কাসপিটি মক্কা কাসমিটি কোন জায়গায় বলেন তো দর্শক যদি কুমিল্লা ত্রিপুরিয়া শহর দক্ষিণ কুমিল্লা

ওকে ভাই আর যারা প্রবাস থেকে দেখেন অনেকে রয়েছেন ব্যবসা করতে ইচ্ছুক তারা কিন্তু ভাইয়ের মতন শুরু করতে পারেন ভাই পাঁচ টাকা সেল হলে কি থার্টি পার্সেন্ট থাকে তিন দুই হাজার টাকা থাকে কিনা ভাই থাকে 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 না ওকে ভাই ভাই কিন্তু ব্যস্ত রয়েছেন ধন্যবাদ ভাই ওকে ভাই ধন্যবাদ আপনাদের দোয়া থাকে ভাই সো বন্ধুরা যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা কিন্তু আবারও রিকোয়েস্ট থাকবে আপনারা সরাসরি দোকানে আসবেন সরাসরি মার্কেটে আসবেন মার্কেটে এসে আপনি যদি চক মার্কেটে আসেন তাহলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোনটা কেমন দামে সেল হচ্ছে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী দিন